নজর রাখবো পরবর্তী সংবাদে। স্টেপ আপ ডান্স একাডেমির প্রতিষ্ঠা দিবস প্রতিষ্ঠা দিবসকে পালন করে সামনে রেখে আজকের বিশেষ অনুষ্ঠানের আয়োজন। বারোতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে স্টেপ আপ ডান্স একাডেমির ছাত্রছাত্রীদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আজ সন্ধ্যায়। সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টেপ আপের সমস্ত ছাত্রছাত্রীরা। কচি কাচাদের নাচ দেখলেন তাদের অভিভাবকরা বসে বসে। বারোতম প্রতিষ্ঠা দিবস উদযাপন রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। ঠিক সেই মুহূর্ত কচি কাচাদের নাচ আজ প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে দেখাবো। আপনারা শুনলেন, আপনারা দেখলেন ছোট্ট ছোট্ট কচি কাচাদের নাচ এবং স্টেপ আপ ডান্স একাডেমি রাজ্যের বুকে অত্যন্ত গর্বের সহিত তারা কাজ করে চলেছেন। বহু বহু ছেলেমেয়েরা কার্যত এই একাডেমির সাথে যুক্ত রয়েছেন, নাচ শিখছেন এবং আগামী দিনে তারা নাচ পরিবেশন করছেন বিভিন্ন জায়গাতে। তাই স্টেপ আপ গর্বের সহিত এগিয়ে চলেছে। তাদের যাত্রাপথ যাতে আরো সুন্দর হয়ে ওঠে, আরো সুগম হয়ে ওঠে, সেই প্রার্থনাই আজকে উঠে আসছে বারোতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে। সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।